ভারত পাকিস্তানের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিল এবং পাকিস্তানি বা ভারতের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিল গত 48 ঘন্টায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস। গত পরশুদিন ঘটনা, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তবে যে সন্ত্রাসী গোষ্ঠী তারা দায় স্বীকার করেছে, তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যারা নিহত হয়েছে তারা কেউই বেসামরিক লোক নয় এবং তারা পর্যটকও নয়, মূলত ভারতের লোক এবং ভারতের সশস্ত্র গোষ্ঠী তারা। সেখানে সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে এবং অন্যান্য প্রশাসনিক বিভিন্ন ইউনিটের সদস্য রয়েছে। কিন্তু ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে যারা নিহত হয়েছে তারা সকলেই বেসামরিক লোক এবং সকলে পর্যটক, এমনকি বিদেশের পর্যটকও সেখানে রয়েছে। তো মূল কথা হচ্ছে এই ঘটনাটিকে ইস্যু করে ভারত ইতোমধ্যে সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে যে পাকিস্তান এই ঘটনার সাথে জড়িত, এবং ভারত পাকিস্তানকে শুধু দায়ী করেনি, পাকিস্তানের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করার মতন পরিস্থিতি তারা তৈরি করেছে এবং ইতিমধ্যে তাদের ভারতের নিরাপত্তা রক্ষা করার জন্য এবং ভারতীয় জাতিগোষ্ঠীর স্বার্থ রক্ষা করার জন্য ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে এক নম্বরে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা হচ্ছে সিন্ধু পানি বন্টন চুক্তি থেকে বের হয়ে আসা এবং পাকিস্তানে যে সিন্ধু নদীর পানির যে ন্যায্য হিস্সা, সেই হিস্সা তারা প্রদান করছে না এবং সিন্ধু নদী থেকে কোনো পানি তারা পাকিস্তানকে দিবে না। দ্বিতীয় নম্বরে যে পদক্ষেপ গ্রহণ করেছে ভারতের পক্ষ থেকে সেটা হচ্ছে পাকিস্তানিদের সার্কের ভিসা বাতিল করেছে, অর্থাৎ সার্কের সদস্য হিসেবে পাকিস্তান সেই ভিসা ব্যবহার করে ভারতে তারা বিভিন্ন কার্যক্রমের উদ্দেশ্যে বা ভ্রমণের উদ্দেশ্যে আসতে পারত। এখন এই ঘটনার পর 48 ঘন্টার ভিতরে এ ধরনের ভিসা অনুযায়ী যারা ভারতে রয়েছে তাদেরকে ভারত ছেড়ে চলে যেতে বলা হয়েছে। তৃতীয় পর্যায়ে পাকিস্তানের যে সমস্ত নাগরিক, অর্থাৎ যারা মেডিকেল সেবা নেওয়ার উদ্দেশ্যে ভারতে এসেছে, তাদেরকে 7 দিন সময় দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী 27 তারিখ পর্যন্ত সময় উল্লেখ করে দেওয়া হয়েছে। এই 27 তারিখের ভিতরে তাদেরকে ভারত ছেড়ে যেতে বলা হয়েছে। কোনোভাবেই তাদের যদি কোনো ভিসাও থাকে তাহলেও তারা ওই ভিসার মেয়াদ আর বাড়াতে পারবে না এবং ভিসার মেয়াদ শেষ করে দেওয়া হয়েছে এবং তাদেরকে এই সময়ের ভিতরে ভারত ছেড়ে যেতে বলা হয়েছে। চতুর্থ পর্যায়ে ভারত এবং পাকিস্তানের ভিতরে তাদের যে সীমান্ত ছিল সেই সীমান্ত স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখন থেকে পাকিস্তান এবং ভারতের ভিতরে কোনো সীমান্ত দিয়ে কোনো ধরনের কার্যক্রম পরিচালিত হবে না, সেটা কোনো ধরনের আমদানি রপ্তানি কার্যক্রমও হবে না এবং কোনোভাবে কোনো সড়কপথ ব্যবহার করে একে অন্যের দেশে প্রবেশ করার কোনো অধিকারও আর কারণ নাই। এছাড়া ভারতের পক্ষ থেকে আরও একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সম্প্রতি পাকিস্তানে চলমান রয়েছে পিএসএল, ভারত পিএসএল এর খেলা সম্প্রচার বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ভারতে পিএসএল এর কোনো খেলা সম্প্রচার করা হচ্ছে না। এই পদক্ষেপের বিপরীতে পাকিস্তানের পক্ষ থেকে তাহলে কোন পদক্ষেপ নেওয়া হয়েছে? পাকিস্তানও ইতোমধ্যে এই পদক্ষেপগুলো ভারত ঘোষণা করার পরপরই পাকিস্তানের পক্ষ থেকেও জরুরি বৈঠক আহ্বান করা হয় এবং জরুরি সর্বদলীয় বৈঠকের মাধ্যমে তারা ঘোষণা প্রদান করেছেন যে সিন্ধু নদীর পানি যদি বন্ধ করে দেয় ভারত, তাহলে সেটা এক প্রকার যুদ্ধ ঘোষণা সামিল, অর্থাৎ ভারত যদি সিন্ধু নদীর পানি বন্ধ করে দেয় তাহলে সেটাকে পাকিস্তান যুদ্ধ ঘোষণা বলে মনে নেবে, ধরে নেবে।
দ্বিতীয় পর্যায়ে পাকিস্তানও সকল ভারতীয়দের ভিসা বাতিল করেছে এবং সার্কের অন্তর্ভুক্ত কোনো ভিসা ব্যবহার করে কোনো ভারতীয় পাকিস্তানে যেতে পারবে না। তৃতীয় পর্যায়ে পাকিস্তানও ভারতের সাথে যে সীমান্তগুলো রয়েছে সেই সীমান্তগুলো একেবারে বন্ধ করে দিয়েছে এবং কোনো সীমান্তই এখন আর খোলা রাখা যাবে না, কোনো সীমান্ত দিয়ে ভারতের জনগোষ্ঠী পাকিস্তানে প্রবেশ করতে পারবে না। ঠিক একইভাবে ভারতীয় পাকিস্তান থেকে ভারতেও যেতে পারবে না। চতুর্থ সর্বশেষ পর্যায়ে পাকিস্তানের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা হচ্ছে পাকিস্তানের আকাশ সীমা ভারতকে আর ব্যবহার করতে দেবে না। অর্থাৎ পাকিস্তানের আকাশ সীমায় ভারতীয় বিমান এখন সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। ভারত এখন পাকিস্তানকে আর আন্তর্জাতিক যে রুট, সেই রুট হিসেবে ব্যবহার করতে পারবে না। বিমান চলাচলের জন্য ভারতকে এখন অন্য রুট ব্যবহার করতে হবে। পাকিস্তান এই শাস্তিমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করেছে ভারতের বিরুদ্ধে। তবে শেষ পর্যন্ত ভারত পাকিস্তান কি সত্যি সত্যি যুদ্ধে জড়িয়ে পড়বে? যদি ভারত এবং পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে এই উপমহাদেশে যে অন্যান্য দেশগুলো রয়েছে তাদের উপর আসলে কতটা ইফেক্ট পড়বে সেটাও কিন্তু ভাবার বিষয়। পাকিস্তানের পক্ষ থেকে বারবারই ভারতের কাছে জানানো হয়েছে যে অযথা কারা আক্রমণ করলো সেটা সঠিকভাবে তদন্ত না করে সরাসরি পাকিস্তানকে দায়ী করা বা পাকিস্তানের উপরে দায় চাপিয়ে দেওয়ার মেন্টালিটি থেকে ভারতকে বের হয়ে আসতে হবে। পাকিস্তান এক প্রকার ঘোষণাই দিয়েছে যে এটার সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই এবং পাকিস্তান এই ঘটনার সাথে জড়িত নয়। যদি কোনো গোষ্ঠী এটার সাথে জড়িত থাকে সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষে আগে ভারত প্রমাণ করুক কারা জড়িত, তারপর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পাকিস্তানও সব রকমের সাহায্য সহযোগিতা করবে। কিন্তু ভারত পাকিস্তানের এই প্রস্তাব নাকচ করে দিয়েছে এবং তারা সরাসরি দায়ী করেছে, অর্থাৎ কোনো ধরনের তদন্ত করা ছাড়াই দায়ী করছে যে এটার জন্য পাকিস্তানই দায়ী। নতুন করে যদি তারা যুদ্ধে লিপ্ত হতে চায় সেটা ভারতের উদ্দেশ্য খুব পরিষ্কার। ভারত চায় পাকিস্তানের কিছু অংশ দখল করে নিতে এবং আমেরিকা এই যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে কোণঠাসা করতে চায় এবং পাকিস্তানের সাথে চীনের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফাটল ধরাতে চায়। মূলত দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারের জন্যই আমেরিকাও পেছন থেকে গলকাটি নাড়ছে যে এই যুদ্ধটা যেন ভারত এবং পাকিস্তানের মধ্যে বেঁধে যায়। শেষ পর্যন্ত ভারত যদি সত্যি সত্যি পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয় তাহলে ভারতকেও কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। তাই ভারত যদি মনে করে যে তারা যুদ্ধে লিপ্ত হবে এবং খুব সহজে পাকিস্তান জয় করে ফেলবে, তাদের এই ধ্যান ধারণা, এই চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে।